আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। নির্বাচনে অসঙ্গতির তথ্যচিত্র বিদেশিদের দেবে বিএনপি। এজন্য বিএনপির পক্ষ থেকে ৫০০ পৃষ্ঠার বই প্রকাশ করা হয়েছে। এরপর জানিয়ে দেব বিএনপি পুনর্গঠনে আলোচনায় রিজভী বলয়। বিএনপির দল পুনর্গঠন প্রক্রিয়া চলমান, বিষয়টি নিয়ে নেতাকর্মীদের মধ্যে আলোচনা তুঙ্গে। কেন্দ্রীয় নির্বাহী কমিটিতে শীঘ্রই আসছে আরও পরিবর্তন। মহাসচিব, স্থায়ী কমিটি সহ দপ্তরে এ ধাপে নতুন মুখ দেখা যাবে বলে প্রত্যাশা নেতাকর্মীদের। জানিয়ে দিব চিকিৎসকের সংখ্যার তুলনায় মানসম্মত চিকিৎসা বেশি জরুরি, বললেন স্বাস্থ্যমন্ত্রী সামন্তলাল সেন। এদিকে আওয়ামী লীগের দুই পক্ষের মধ্যে সংঘর্ষে গুলিবিদ্ধ ৫। মুন্সিগঞ্জ সদর উপজেলার মোল্লাকান্দি ইউনিয়ন আওয়ামী লীগের দুই গ্রুপের দীর্ঘদিনের আধিপত্য বিস্তার নিয়ে দ্বন্দ্বে প্রতিপক্ষের হামলায় ৫ জন গুলিবিদ্ধ এবং ৮ জন আহত হয়েছেন। জানিয়ে দিব ছাগলটি ১ লাখে যশোর থেকে কিনেছিলেন এবং ১৫ লাখে বিক্রি করেন ইমরান। ছাগলকাণ্ডে সেই ১৫ লক্ষ টাকার ছাগল নিয়ে দেশব্যাপী তুলকালাম হয়ে গেলেও আলোচিত সেই ছাগলটি দেশীয় জাতের। তথ্য বলছে ওই ছাগলটি যশোরের একটি বাজার থেকে মাস দুয়েক আগে ১ লক্ষ টাকায় আনা হয়েছিল। তবে ঈদকে সামনে রেখে সেটি বিদেশি বিটল জাতের ছাগল বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করেন মোহাম্মদ ইমরান হোসেন। এরপর সেই বিষয়টি যাচাই বাছাই করার পর তিনি ছাগল কেনার তথ্যটি স্বীকার করেছেন। এবং সর্বশেষ জানিয়ে দেব বলিভিয়ায় অভ্যুত্থানের চেষ্টা, সেনাপ্রধানকে গ্রেপ্তার। বলিভিয়ায় সামরিক অভ্যুত্থানের চেষ্টায় সেনাবাহিনীর প্রধান জেনারেল জোয়ান হোসে জুনিগাকে বরখাস্ত এবং গ্রেপ্তার করা হয়েছে। বুধবার ২৬ জুন স্থানীয় সময় দেশটির রাজধানী লাপেজে প্রেসিডেন্টের বাসভবনে সেনাবাহিনীর সাজোয়া যান নিয়ে অভিযান চালায় খবর বিবিসির। এরপর ওই সেনাপ্রধানকে গ্রেপ্তার করা হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। বন্ধুরা, সংবাদটিতে একটি লাইক দিয়ে আপনার ফেসবুকে সংবাদটি ছড়িয়ে দিন, যাতে করে আপনার বন্ধুরাও পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদ জানতে পারে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। এবারে বিস্তারিত। নির্বাচনে অসঙ্গতির তথ্যচিত্র বিদেশিদের দেবে বিএনপি, ৫০০ পৃষ্ঠার বই প্রকাশ। বিরোধী দলের উপর হামলা, মামলা, নির্যাতন সহ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নানা অসঙ্গতির দালিলিক প্রমাণ বিদেশিদের কাছে তুলে ধরবে বিএনপি। সেজন্য দেশি বিদেশি গুরুত্বপূর্ণ গণমাধ্যমে প্রকাশিত সংবাদ, নিবন্ধ, পর্যালোচনা সহ বিভিন্ন তথ্যের সমন্বয়ে একটি বই প্রকাশ করেছে দলটি। প্রায় ৫০০ পৃষ্ঠার বইয়ে নিরপেক্ষ সরকারের দাবিতে আন্দোলনরত রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীদের হত্যা, গুম এবং নিপীড়ন, গণতন্ত্র ও নির্যাতন ব্যবস্থার নানা দুর্বলতা, নির্বাচন কেন্দ্রিক সহিংসতা, ভোটারদের অনুপস্থিতি সহ বিভিন্ন অনিয়মের সচ্চিক তথ্য সংকলন করা হয়েছে। গুরুত্বপূর্ণ সহকারে সন্নিবেশিত করা হয়েছে নির্বাচনে অনিয়ম কারচুপি নিয়ে আওয়ামী লীগ এবং ১৪ দলীয় জোটের পরাজিত প্রার্থীদের ক্ষুব্ধ বক্তব্য। বাংলাদেশে নিযুক্ত বিভিন্ন দেশের কূটনৈতিক প্রভাবশালী দলগুলোর পররাষ্ট্র দপ্তর এবং জাতিসংঘ সহ আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার প্রতিনিধি দলের কাছে বইটি পাঠানো হবে। সেই সঙ্গে নির্বাচন কেন্দ্রিক অনিয়মের বিষয়গুলো দেশের মানুষের কাছে তুলে ধরতে বইটি নিয়ে শীঘ্রই একটি সেমিনারের আয়োজন করা হবে বলে জানা গেছে। ইংরেজি এবং বাংলায় লিখিত বইটিতে সার্বিক বিষয়বস্তুকে ১৮টি ভাগে উপস্থাপন করা হয়েছে। শুরুতে ইংরেজি ভাষায় ৭ই জানুয়ারি নির্বাচনের প্রেক্ষাপট, বিএনপি সহ বেশিরভাগ দলের বয়কটের যৌক্তিকতা এবং নির্বাচনের সার্বিক চিত্র তুলে ধরে এ বিষয়ে বইটি প্রকাশ করা হয়েছে। এছাড়াও বিষয়ভিত্তিক প্রতিটি অধ্যায়ে সংযুক্ত ঘটনায় সারসংক্ষেপ ইংরেজিতে তুলে ধরা হয়েছে। মূল অংশের শুরুতে বিএনপির রাষ্ট্র সংস্কারের ২৭ দফা প্রস্তাবে ইংরেজি অনুবাদ সংযুক্ত করা হয়েছে। বইটিতে BBC, CNN, Al Jazeera, Voice of America, the Diplomat, Deutsche Welle, the Guardian, Bloomberg, New York Times সহ আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত বেশ কিছু প্রতিবেদন এবং নিবন্ধ যুক্ত করা হয়েছে। সেই সঙ্গে বাংলাদেশের গণতন্ত্র, শাসন ব্যবস্থা এবং নির্বাচন ঘিরে বিভিন্ন দেশ এবং আন্তর্জাতিক সংস্থার বিবৃতি, রেজুলেশন, বক্তব্য ও মূল্যায়ন তুলে ধরা হয়েছে। এছাড়াও নির্বাচনী অনিয়ম নিয়ে দেশের গণমাধ্যমে প্রকাশিত বিপুল সংখ্যক প্রতিবেদন এবং ছবি ওই বইয়ে সংকলিত করা হয়েছে। দেশি বিদেশি গণমাধ্যমে প্রকাশিত ৩৭৫-র বেশি প্রতিবেদন, নিবন্ধ এবং সাক্ষাৎকার বইটিতে সংযোজন করা হয়েছে। বিএনপি পুনর্গঠনে আলোচনায় রিজভী বলয়। বিএনপির দল পুনর্গঠন প্রক্রিয়া চলমান, বিষয়টি নিয়ে নেতাকর্মীদের মধ্যে আলোচনা তুঙ্গে। কেন্দ্রীয় নির্বাহী কমিটিতে শীঘ্রই আসছে আরও পরিবর্তন। মহাসচিব, স্থায়ী কমিটি সহ দপ্তর এ ধাপে নতুন মুখ দেখা যাবে বলে প্রত্যাশা নেতাকর্মীদের। সাম্প্রতিক রদবদল এবং পদোন্নতিতে একটি বিশেষ বলয়ের প্রভাব স্পষ্ট। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ওই বলয়ের নেতৃত্ব দিচ্ছেন বলে দলের অন্দরমহলে আলোচনায় প্রবল। এ বিষয়ে রুহুল কবির রিজভী সহ দায়িত্বশীল বিএনপির নেতাদের ভাষ্য, পুনর্গঠন চলমান প্রক্রিয়া, সাংগঠনিক প্রয়োজনেই দলের বিভিন্ন সময় শূন্যপদ পূরণ, ছোটখাটো রদবদল হয়। এবারও সেটাই হচ্ছে। বলয়ের বিষয়ে মানতে নারাজ তারা। এবারও সেটা হয়েছে। বলয়ের বিষয়ে পুনর্গঠনের চূড়ান্ত ক্ষমতা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের হাতেই। বিভিন্ন সূত্রের দাবি, বলয়ভিত্তিক চলমান পুনর্গঠন প্রক্রিয়ায় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, ছাত্র বিষয়ক সম্পাদক রফিকুল আলম বকুল, আইন সম্পাদক কায়সার কামাল, গণশিক্ষা বিষয়ক সম্পাদক মোর্শেদ হাসান বলের জয় জয়কার। জাগো নিউজের প্রশ্নের জবাবে রুহুল কবির রিজভী বলেন, দলীয় গঠনতন্ত্র মোতাবেক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যাকে যে পর্যায়ে দায়িত্ব দিবেন সে অনুযায়ী আমরা দল গঠন করে সেভাবেই আন্দোলন করব ইনশাল্লাহ।
চিকিৎসকের সংখ্যার তুলনায় মানসম্মত চিকিৎসা বেশি জরুরি বলেন স্বাস্থ্যমন্ত্রী। বর্তমানে দেশে চিকিৎসকের সংখ্যার তুলনায় মানসম্মত চিকিৎসা বেশি জরুরি বলে জানিয়েছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন। তিনি বলেন, আমি মেডিকেল কলেজ বাড়ানোর পক্ষে না, যে মেডিকেল কলেজগুলো আছে সেগুলোর মান বৃদ্ধি করতে হবে যাতে আমরা মানসম্মত ডাক্তার তৈরি করতে পারি। আজ দুপুরে রায়ের বাজারে শিকদার উইমেন্স মেডিকেল কলেজে হঠাৎ পরিদর্শনে গিয়ে মন্ত্রী এসব কথা বলেন। স্বাস্থ্যমন্ত্রী বলেন, আমাদের এখনই দরকার মানসম্মত চিকিৎসক। এজন্য আমরা শিক্ষা গবেষণা সর্বোচ্চ গুরুত্ব দেব। বিশেষ করে মেডিকেল কলেজগুলোতে প্রথম বর্ষ থেকে পঞ্চম বর্ষ পর্যন্ত শিক্ষা জীবনে সবকিছু যাতে সুন্দর থাকে এবং শিক্ষার্থীরা যাতে মানসম্মত শিক্ষাটা পায় সেটিও আমরা গুরুত্ব দিয়ে দেখব। ডাক্তার সামন্তলাল সেন বলেন, মেডিকেল কলেজটা ঘুরে ফিরে পরিদর্শন করলাম। কিছু কিছু ব্যাপারে আরও সতর্কতা মেনে চলতে আমি কর্তৃপক্ষকে বলবো। মেডিকেল কলেজের ছাত্রীদের বাসস্থান, অডিটোরিয়াম সহ সবকিছু ঠিক করতে আমি তাদের বলছি। ওনারা এসব কিছু ঠিক করার জন্য কিছু সময় নিয়েছেন। আশা করি নির্দিষ্ট সময়ের ভিতর কর্তৃপক্ষ তা বাস্তবায়ন করবে। অনুষ্ঠানে স্বাস্থ্য শিক্ষা সচিব মোহাম্মদ আজিজুর রহমানের সভাপতিত্বে এ সময় আরও উপস্থিত ছিলেন স্বাস্থ্য প্রতিরক্ষা ডাক্তার রোকেয়া সুলতানা, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস এবং ঢাকা ১০ আসনের সংসদ সদস্য ফেরদৌস আহমেদ। আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষে গুলিবিদ্ধ ৫। মুন্সিগঞ্জ সদর উপজেলার মোল্লাকান্দি ইউনিয়নে আওয়ামী লীগের দুই গ্রুপের দীর্ঘদিনের আধিপত্য বিস্তার নিয়ে দ্বন্দ্বে প্রতিপক্ষের হামলায় ৫ জন গুলিবিদ্ধ সহ ৮ জন আহত হয়েছেন। রাত ৮:৩০টার দিকে ইউনিয়নের মুন্সিকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এ ঘটনা ঘটে। এ ঘটনায় গুলিবিদ্ধ হয়েছেন বাবুল ব্যাপারী ৪৭, ইখতিয়ার ব্যাপারী ২৬, আব্দুর রব ৫৫, মহিউদ্দিন শেখ ৩৪ ও আসলাম মোল্লা ৫০। মুন্সিগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আমিনুল ইসলাম এই ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। আহতদের কয়েকজন সাংবাদিকদের বলেন, তারা মহিলা আওয়ামী লীগের সাবেক সদস্য ও সাবেক ইউনিয়ন চেয়ারম্যান মহসিনা হক কল্পনার সমর্থক। তাই প্রতিপক্ষ মোল্লাকান্দি ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান ও মুন্সিগঞ্জ সদর উপজেলার আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক রিপন পটোয়ারির সমর্থকের তাদের উপর আতর্কিত গুলিবর্ষণ করে। এলাকায় আধিপত্য বিস্তারের জন্য তারা এই হামলা করে বলে জানান তারা। এ বিষয়ে রিপন পটোয়ারি জানান, মেম্বার দলীয় মেম্বার সোমার লোকজন আধিপত্য নিয়ে মারামারি করেছে। তারা কেউ আমার কথা শোনে না। সাবেক চেয়ারম্যান কল্পনার সঙ্গে এখন আমার কোনো দ্বন্দ্ব নেই, কাজেই এসব মারামারির দায়িত্ব এখন আমি নেব না। তিনি আরও বলেন, পুলিশ প্রশাসন সঠিকভাবে আইনি ব্যবস্থা নিলে এখানে কোনো সংঘাত হবে না। মহসিনা হক কল্পনা জানান, আমি আমার লোকজনকে কোনো সংঘাতে জড়াতে নিষেধ করি, তবুও প্রতিপক্ষ বারবার আমার লোকদের উপর হামলা নির্যাতন করে। প্রশাসনও এ ব্যাপারে পর্যাপ্ত ব্যবস্থা নেয় না। মুন্সিগঞ্জ জেলার জেনারেল হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক SM Kamal প্রধান জানান, ৫ জন গুলিবিদ্ধ অবস্থায় হাসপাতালে এসেছিল। তাদের হাতে পায়ে বিভিন্ন স্থানে গুলির আঘাত রয়েছে। প্রাথমিক চিকিৎসা শেষে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় রেফার করা হয়েছে। এ বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার খায়রুল হাসান বলেন, পূর্ব বিরোধীর জেরে এক পক্ষের হামলায় গুলিবিদ্ধের খবর পাওয়া গেছে। খবর পেয়ে তাৎক্ষণিক ঘটনাস্থলে ফোর্স পাঠানো হয়েছে। এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে। ছাগলটি ১ লাখে যশোর থেকে কিনে ১৫ লাখে বিক্রি করেন ইমরান। ছাগলকাণ্ডের সেই ১৫ লাখ টাকার ছাগল নিয়ে দেশব্যাপী তুলকালাম হয়ে গেলেও আলোচিত সেই ছাগলটি দেশীয় জাতের। তথ্য বলছে, ওই ছাগলটি যশোরের একটি বাজার থেকে মাস দুয়েক আগে ১ লাখ টাকায় আনা হয়। তবে ঈদ সামনে রেখে সেটি বিদেশি জাতের ছাগল বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করেন মোহাম্মদ ইমরান হুসাইন। এরপর তার দাম নির্ধারণ করা হয় ১৫ লাখ টাকা, যেটি ক্রয় করেন আলোচিত এনবিআর কর্মকর্তা মতিউর পুত্র মুশফিকুর রহমান ইফাত। সাদেক এগ্রো ইনচার্জ মোহাম্মদ শরীফ যশোর থেকে ছাগল আনার এই তথ্য স্বীকার করেছেন। চোখ ধাঁধানো বিজ্ঞাপন আর নানা চমকের কারণে বারবার আলোচনায় আসা সাদিক এগ্রো এবং এর মালিক মোহাম্মদ ইমরান হুসাইনের বিরুদ্ধে গরু চোরাচালনা সিন্ডিকেট নিয়ন্ত্রণ সহ নানাভাবে গ্রাহকদের ঠকানোর প্রমাণ পাওয়া গেছে। মিথ্যা বলে অতিরিক্ত মূল্য ধরা এবং দেশি গরু ছাগল বিদেশি বলে বিক্রয় করারও প্রমাণ মিলেছে তার বিরুদ্ধে। অনুসন্ধানে জানা গেছে, কক্সবাজারে উখিয়া সীমান্ত দিয়ে গরু চোরাচালানের রুট নিয়ন্ত্রণ করেন মোহাম্মদ ইমরান হুসাইন। থাইল্যান্ড থেকে উন্নত জাতের গরু মিয়ানমার হয়ে উখিয়া সীমান্ত দিয়ে bangladesh এ প্রবেশ করে। বিভিন্ন সূত্রে পাওয়া একাধিক ভিডিওতে দেখা গেছে, থাইল্যান্ড থেকে আসা গরু উখিয়া সীমান্ত দিয়ে bangladesh এ প্রবেশ করেছে। এরপর সেগুলো দীর্ঘদিন রাখা হয় উখিয়ার গহীন জঙ্গলে তৈরি করা গোপন ডেরায়। এরপর উখিয়া থেকে সুযোগ মতো গরু এনে রাখা হয় নরসিংদীর শেখ ক্যাটল ফার্মে। ২০২১ সালে অবৈধভাবে নিয়ে ১৮টি জাতের গরু ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ধরা পড়ে। ওই ঘটনায় সাদেক এগ্রো দায়ী থাকলেও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তবে গরুগুলো বাজেয়াপ্ত করে সরকার, সেগুলো রাখা হয় সাভারের সরকারি ডেইরি ফার্মে। জানা গেছে, সাধারণ মানুষের মধ্যে কম দামে মাংস বিক্রির জন্য প্রতি বছর সাভারের ফার্ম থেকে কিছু গরু সরবরাহ করা হয়। ইমরান প্রভাব খাটিয়ে ব্রাহ্মা জাতের গরুগুলো সেই তালিকাভুক্ত করান। এরপর নিজের ফার্মের দেশীয় জাতের গরুর সঙ্গে বদল করে ১৭টি ব্রাহ্মা নিয়ে আসেন। তারা জানান, মন্ত্রণালয়ের প্রভাব খাটিয়ে গরু বদলের ব্যবস্থা করেন ইমরান। এই প্রক্রিয়ায় প্রতিবাদ করায় সে সময় কয়েকজন কর্মকর্তাকে হুমকিও দেওয়া হয়।